আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো এটা হচ্ছে বিকেলের দিকে। তো এই যে দেখুন বাহিরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে আসলে একটু ভাজাভাজি খেতে ভালোই লাগে। তো এখন একটু চাল ভাজবো। তো এখানে আমি চাল নিয়ে নিয়েছি। তো আমরা যে ভাতের চালটা খাই তো সেই চালটা না, এটা একটু মোটা চাল। তো মোটা চাল নিয়েছি কারণ আমরা ভাতের চালটা খাই হচ্ছে চিকন চাল, তো সেই চালটা আসলে ভাজলে খেতে ভালো লাগে না। তো চাল ভাজার জন্য এখানে আলাদা চাল রাখা হয় আমাদের ঘরে, তো সেই চালটা এখন ভাজবো। আর এই চালটা একটু মোটা ধরনের। তো এর সাথে আমি অল্প একটু লবণ দিয়েছি আর জাস্ট সামান্য একটু পানি দিয়ে এবার চালটাকে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আর এই চালটা কিন্তু আমি আগেই ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে আমার চাল মাখানোটা হয়ে গেছে। তো এখন একটু শুকালে তারপর আমি চালটাকে ভাজবো। তো এই যে চাল ভাজার জন্য চলে আসলাম। তো এই যেখানে আমি একটা কড়াই চুলার মধ্যে দিয়েছি, তো এখন এর মধ্যে আমি চালটা ভেজে নিব। আর চালটা যখন হয়ে যাবে তখন কিন্তু চালটা ফুটতে শুরু করে। তো এই যে দেখুন আমার চাল ভাজাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, চালটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো আমি চালটাকে আরেকটু লাল করে তারপরে ভাজবো, কারণ এই লাল লাল চাল ভাজাটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো এই যে আমার চাল ভাজাটা হয়ে গেছে, তো এখন আমি চালটাকে তুলে নিব। তো আমি এখানে অল্প অল্প করে চালটা ভাজবো, একবারে ভাজতে গেলে কিন্তু চালগুলো আবার পুড়ে যায়, এই জন্য আমি অল্প অল্প করেই ভাজি।
তার মাধ্যমে থাকা এসব ব্যাংকের শেয়ার বিক্রি করে ঋণ সমন্বয় করবেন।
তো যাই হোক, আমার সবগুলো চাল ভাজা হয়ে গেছে। তো এখন আমি একটু fushka ভেজে নিব।
প্রয়োজনে কমিশনও করবেন, তারপরও তাকে দিয়ে কোনো অবৈধ কাজ করানো যাবে না, বিদেশে টাকার জন্য।
তো fushka ভাজতে, আর এই ফুচকাগুলো হচ্ছে আমাদের কেনা fushka, প্যাকেটের কেনা fushka, তো সেটাই এখন ভাজতেছে।
2017 সালে সরকারের ভিন্ন বাহিনীর সহযোগিতায় অস্ত্রের মুখে ইসলামী ব্যাংক সহ সবচেয়ে বড় ব্যাংকটির প্রায় 82% শেয়ার সাইন করতে
আর বৃষ্টির দিনে আসলে একটু ভাজাভুজি না খেলে ভালো লাগে না। তো ঘরে আসলে এই fushka ছাড়া ভাজার মতো তেমন কিছুই ছিল না। তো চালটা ভাজলাম আর সাথে যে fushka.
তারা যদি পুরো টাকা শোধ করে দেয়, মালিকানা ফেরত পেতে পারে, কিন্তু আমার পুরো জিনিস তাদেরকে নিশ্চয়ই কিছু আছে চলে We don't care টাইপিং করার উদ্দেশ্য করে
আর ফুচকাটাও খেতে কিন্তু আমার কাছে ভালোই লাগে, চটপটি ছাড়াও এমনি যদি এমনি শুধু fushka খাই তাও আমার কাছে ভালো লাগে। তো আমি একটু ডার্ক করেই ভাজতেছি, একটু কালার করেই ফুচকাগুলো আমি ভাজবো।
এটা যার যদি কোনো গ্রিভেন্স থাকে, আমার দরকার খোলা আছে, ওনারা এসে বলতে পারে, আমি চেষ্টা কিন্তু অযৌক্তিক কোনো দাবি আমার দরকার হলে আমি
তো এই যে একটা একটা করে আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি। তো আমি অনেকগুলো fushka ভাজবো আমার নিজের জন্য, আমার fushka খেতে খুবই ভালো লাগে।
সাইন করলাম যে চেষ্টা করে তারপরে
তো আমার মতো fushka প্রেমী কারা কারা, তো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এর মধ্যে কিন্তু আমি কোনো মশলা টশলা কিছুই দিব না, জাস্ট fushka ভেজে আমি এমনিই খাবো বিকেলে nasta হিসেবে, কারণ আমার কাছে এই ফুচকাটা খেতে ভীষণ ভালো লাগে।
পরবর্তীতে যারা শেয়ার নিয়ে আসতে পারবেন, নিতে পারবেন, তাদের কাছে আমরা 5ই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার পর আর্থিক খাতে সর্বদল রয়েছে।
তো এই যে আমি ফুচকাগুলো ভেজে নিয়েছি। তো আমার মোটামুটি সব কিছু ভাজা হয়ে গেছে। তো এই যে fushka আর সাথে চাল ভাজা, তো এইটা দিয়েই এখন সন্ধ্যার নাস্তাটা সারবো। তো আলহামদুলিল্লাহ, তো আমার কাছে আসলে ভীষণ ভালো লাগে এভাবে করে fushka আর চাল ভাজা খেতে। তো আমার মতো কার কার বৃষ্টির দিনে এমন চাল ভাজা আর fushka খেতে ভালো লাগে, তো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।